পর্দা উঠল Kool-BSJA Media Cup Football টুর্নামেন্ট দু হাজার পঁচিশের। আগামী ছাব্বিশ মে ঢাকার পল্টন মাঠে গড়াতে যাচ্ছে দেশের সাংবাদিকদের সবচেয়ে বড় ফুটবল আয়োজন। শনিবার অলিম্পিক ভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে টুর্নামেন্টের ট্রফি ও জার্সি উন্মোচন করেন টুর্নামেন্ট কমিটির আহ্বায়ক রায়হান আল মুঘনি ও সদস্য সচিব মোহাম্মদ ইয়াসিন হাসান রাব্বি। উপস্থিত ছিলেন স্কয়ার টয়লেট্রিজের head of marketing Jesmin Zaman এবং দেশের প্রখ্যাত ফুটবলার ও মোহামেডান স্পোর্টিং ক্লাবের কোচ আলফাজ আহমেদ। এই টুর্নামেন্ট যেন শুধু একটি প্রতিযোগিতা নয়, বরং ব্যস্ততম সময় কাটানো সাংবাদিকদের জন্য একটি মিলন মেলাও। Bangladesh sports journalist association B S J A এই আয়োজনের মাধ্যমে সংবাদকর্মীদের জন্য একটি বিরল আনন্দঘন মুহূর্ত তৈরি করছে। ট্রফি উন্মোচনের পর অনুষ্ঠিত হয় গ্রুপ পর্বের ড্র। বত্রিশটি মিডিয়া হাউজ আটটি গ্রুপে বিভক্ত হয়ে খেলবে নকআউট পদ্ধতিতে। প্রতিটি গ্রুপের চ্যাম্পিয়ন দল পৌঁছাবে কোয়ার্টার ফাইনালে, সেখান থেকে সেমিফাইনাল এবং অবশেষে চূড়ান্ত ফাইনাল ম্যাচে নির্ধারিত হবে বিজয়ী।